নমস্কার, আজকে আমরা U G C NET Bengali unit three syllabus থেকে কাব্য কবিতা থেকে পাঠ করছি বিষ্ণুদের কবিতা ঘোড়সাওয়ার। জনসমুদ্রে জেগেছে জোয়ার, হৃদয় আমার চড়া, চোরাবালি আমি দূর দিগন্তে ডাকি, কোথায় ঘোড়সাওয়ার? দীপ্ত বিস্ময়ী বর্ষাতল, কেন ভয়, কেন বীরের ভরসা খোলো, নয়নে ঘনায় বারে বারে ওঠা পড়া। চোরাবালি আমি দূর দিগন্তে ডাকি, হৃদয় আমার চড়া। অঙ্গে রাখি না কারোই অঙ্গীকার, চাঁদের আলোয় চাঁচর বালির চড়া, এখানে কখনো বাসর হয় না করা। মৃগতৃষ্ণিকা দূর দিগন্তে ডাকি, আত্মাহুতি কি চিরকাল থাকে বাকি? জনসমুদ্রে উন্মত্তি কোলাহল, ললাটে তিলক টানো, সাগরের শিরে উদ্বেল নোনা জল, হৃদয়ে আধিক জোড়া। চোরাবালি ডাকি দূর দিগন্তে, কোথায় পুরস্কার? হে প্রিয় আমার, প্রিয়তম মোর, আয়োজন কাঁপে কামনার ঘর, অঙ্গে আমার দেবে না অঙ্গীকার। হালকা হাওয়ায় বলল উঁচু ধরো, সাত সমুদ্র চৌদ্দ নদীর পার, হালকা হাওয়ায় হৃদয় দুহাতে ভরো, হঠকারিতায় ভেঙে দাও দাও ভীরুর দ্বার। পাহাড় এখানে হালকা হাওয়ায় বনে, হিমশিলাপাত ঝঞ্ঝার আশা মনে, আমার কামনা ছায়ামূর্তির বেশে, পায়ে পায়ে চলে তোমার শরীর ঘেঁষে। কাঁপে তনু বায় কামনার থর থর, কামনার টানে সংহত কেশিয়ার। হালকা হাওয়ায় হৃদয় আমার ধরো, হে দূর দেশের বিশ্ববিজয়ী দীপ্ত ঘোড় সাওয়ার। সূর্য তোমার ললাটে তিলক হানে, নিঃশ্বাস কেন বাহিতেও হয় মানে, তুরঙ্গ তব বৈতরণীর পার, পায়ে পায়ে চলে তোমার শরীর ঘেঁষে। আমার কামনা ছায়ার বেশে, চেয়ে দেখো ওই পিতৃলোকের দ্বার। জনসমুদ্রে নেমেছে জোয়ার, মেরু চূড়া জনহীন, হালকা হাওয়ায় কেটে গেছে কবে লোকনিন্দার দিন। হে প্রিয় আমার, প্রিয়তম মোর, আয়োজন কাঁপে কামনার ঘোর, কোথায় পুরস্কার? অঙ্গে আমার দেবে না অঙ্গীকার। ধন্যবাদ।